বিবেকানন্দের সম্পর্কে একটুখানি আগেই বলেছি তোদের, সেই কথাগুলোই আবার পুনরাবৃত্তি করছি। আজকে হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিবস, তাই না? উনি জন্মগ্রহণ করেছিলেন কত সালে? আমরা প্রত্যেকেই জানি আঠেরোশো তিরানব্বই সালের বারোই জানুয়ারি উনি জন্মগ্রহণ করেছিলেন, তাই তো? কোন পরিবারে? না কলকাতার বিখ্যাত কোন পরিবারে? দত্ত পরিবার। হুম, উনি উকিলের পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। হ্যাঁ, আর উনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন না ঠিকই, কিন্তু ভারতকে কি করেছিলেন? জ্ঞানের আলোয় আলোকিত করেছিলেন। কারণ ভারত কি ছিল? পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। তাই বিবেকানন্দের মতাদর্শের মধ্যে অন্যতম বিষয় ছিল কি না, অন্ধকার দূরীকরণ করতে পারে কি? শিক্ষা। তাই উনি ভারতবাসীকে প্রত্যক্ষভাবে নয়, কিন্তু পরোক্ষভাবে এটাই বুঝিয়েছিলেন যে আমাদেরকে এই পরাধীনতা থেকে বেরোতে গেলে কি করতে হবে? আমাদেরকে শিক্ষার আলোয় আলোকিত করতে হবে। সেই শিক্ষার আলো কাদের দ্বারাই ছড়াবে? না যুব সমাজের জন্য। হুম, এর জন্য তিনি কি করেছিলেন? যুব সমাজকে উদ্বুদ্ধ করতে চেয়েছিলেন। ভারতের দুঃখ, ভারতবাসীর দুঃখ কষ্ট যন্ত্রণাকে জানানোর জন্য, জানার জন্য, হ্যাঁ, তাদের সঙ্গে মিশেছিলেন। কি কিভাবে না উনি পায়ে হেঁটে কি করেছিলেন? ভারত ভ্রমণ করেছিলেন। ভারতবাসীর জীবনযাত্রাকে কি করেছিলেন? কাছ থেকে অনুভব করেছিলেন। কারণ আমরা যদি সমস্যাকে না কাছ থেকে জানি, তার সমাধান আমরা করতে পারবো না, তাই তো? সেই ভারতবাসীর দারিদ্রতা, সেই ভারতবাসীর উলঙ্গতাকে উনি দেখেছিলেন এবং সেখান থেকে বের করার জন্য উনি মূলত নারী শিক্ষার কথাকে বলেছিলেন, সাথে সঙ্গে যুবকদেরকে কি করেছিলেন? শিক্ষার আলোয় হুম উদ্বুদ্ধ করতে চেয়েছিলেন। এছাড়া উনি ভারতের হিন্দু ধর্মকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন। আমরা প্রত্যেকেই জানি শিকাগো আমেরিকা শহরে, সরি আমেরিকার শিকাগোতে যে ধর্ম সম্মেলন হয়েছিল, ওখানে তিনি হিন্দু ধর্মের বিষয়ে, সনাতন ধর্মের বিষয়ে বক্তৃতা রেখেছিলেন। হ্যাঁ, যার দ্বারাই ভারতবাসী কি, ভারতবাসীর যে মূল ধর্ম, যে সনাতন ধর্ম, সেই সনাতন ধর্মের বিষয়ে বিশ্ববাসী জানতে পেরেছিলেন এবং ভারতের এই ধর্ম সম্পর্কে উদ্বুদ্ধ হয়ে অনেক বিদেশিও, বিশেষ করে আমরা একজন ওনার শিষ্যার কথা জানতে পারি, যিনি হলেন নিবেদিতা। তিনি কি করেছিলেন? ভারতবাসীর সেবায় নিজেকে আত্মনিয়োগ করেছিলেন, তাই না? কারণ নারী জাতিকে উদ্বুদ্ধ করতে গেলে, জ্ঞানের আলোয় আলোকিত করতে গেলে একজন সিংহীর প্রয়োজন আছে, তাই তো? আর সেই সিংহী কে ছিলেন? হ্যাঁ, নিবেদিতা। বিবেকানন্দ নিবেদিতাকে বলেছিলেন যে তোমাকে কিন্তু ভারতবাসীরা খুব সহজে মেনে নেবে না, কারণ ভারতবাসীদের কাছে কি ছিল না, ইংরেজ মাত্রই ছিল কি শত্রু। তাই তাদের সঙ্গে মিশতে গেলে তাদের মতো আগে হতে হতে হবে, যেটা স্বামী বিবেকানন্দ শিক্ষায় শিক্ষিত হয়ে নিবেদিতা সেটা করেছিলেন এবং নারী জাতিকে, হ্যাঁ, যুব সমাজকে সঠিক পথ দেখিয়েছিলেন। এবং স্বামী বিবেকানন্দ তার বাণীর দ্বারাই, তার লেখনীর দ্বারাই, হ্যাঁ, তার বিভিন্ন রচনার দ্বারাই কি করেছিলেন? শিক্ষার আলোকে জ্বালিয়ে তুলেছিলেন এবং সমাজের অন্ধকারকে উনি দূর করেছিলেন। হ্যাঁ, এছাড়াও তিনি বিভিন্ন, যেমন আমরা দেখতে পাই বেলুড় মঠ উনি স্থাপন করেছেন, রামকৃষ্ণ মিশন স্থাপন করেছেন। এই সমস্ত প্রতিষ্ঠান দ্বারাই কি করেছিলেন উনি ওনার যে মতামত, যে জীবন আদর্শ, সেইটাকে উনি সমাজের মধ্যে, হ্যাঁ, মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছিলেন। এবং আমরা জানি যে সেই মহানুভব মনীষী উনিশশো দুই সালে কি হয়েছিলেন না, দেহত্যাগ করেছিলেন। এবং আমরা যে আজকে দাঁড়িয়ে আছি ওনার কততম জন্মবার্ষিকী? একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে আমরা দাঁড়িয়ে আছি। আজকে ওনার জন্ম দিবস, যে দিবসটা আমরা প্রত্যেকটা বছর পালন করে থাকি। হ্যাঁ, আর আমাদের উচিত, হুম, বাহ্যিকভাবে নয়, কিন্তু অন্তর থেকে ওনার শিক্ষাকে আমাদের আদর্শ হিসেবে গ্রহণ করে সেই অনুযায়ী আমাদেরকে চলে, যাতে আমরা নিজেদের জীবনকে তো সুন্দর করতে পারবোই, সাথে সঙ্গে কি একটা সুন্দর সমাজ গড়ে তুলবো, যেটা স্বামীজির যেমন স্বপ্ন। আমরা যে প্রতিষ্ঠানে আজকে এসেছি সেই প্রতিষ্ঠানেরও একটা উদ্দেশ্য কি না, এই শিশুদেরকে উন্নতি করে একটা সমাজকে কি করা, সুন্দর করে তোলা, তাই তো? তো এতটাই বলবো, নমস্কার।